সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীতের শুভেচ্ছা। দর্শক, শীত এসেছে, কবুতরের অবশ্যই বাড়তি যত্ন নিতে হবে। এখন আগে থেকে নেওয়া উচিত, তারপরেও একটু পায়খানাটা খেয়াল করতে হবে আর খাবারটা একটু লেটে দিতে হবে। অর্থাৎ আগে যদি আটটায় দিতেন এখন দশটায় দিবেন। আর দর্শক, পানিটা অবশ্যই উষুম উষুম গরম পানি করে দিবেন। আর অবশ্যই পায়খানার প্রতি একটু খেয়াল রাখবেন। কোনো ধরনের কোনো প্রবলেম হলে দর্শক যদি মনে করেন আমাকে ফোন করবেন, ফোন করতে পারবেন। তো দর্শক, আজকে আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া কবুতর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। একেবারে সুস্থ সবল হেলদি আছে এবং বিভিন্ন আইটেমের কবুতর। অবশ্যই দর্শক ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমাকে তো আপনারা চেনেন, আমি মোহাম্মদ ইউসুফ, আমার বাসা নাটোর আহমদপুর বাস স্ট্যান্ড জামে মসজিদের পেছনেই। আর আমার ফোন নম্বরটা হচ্ছে zero one seven one four eight six five double two one. এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু করা আছে দর্শক। তো অবশ্যই দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে বরাবরের মতো পাশে থাকবেন। চলুন দর্শক, কি কবুতর আছে দেখে নেব। একটা কালো কিং আছে, নিউ অ্যাডাল্ট, সাত পর, মেবি ফিমেল হবে কবুতরটা। দাম মাত্র আটশো টাকা। একেবারে সুস্থ সবল হেলদি আছে দর্শক, গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, গায়ে গোশত অনেক, চাইলে সংগ্রহ করতে নিতে পারবেন। দামও সাশ্রয়ী, মাত্র আটশো টাকা দর্শক। যাদের ভালো লাগবে তারা পরিবহন চার্জ দিয়ে আজকের এই ফিমেলটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, মাক্সি টাইপের একটা মন্ডিয়ান আছে, চার পর চলে গেছে। সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, বিগ সাইজের। মাথা টাথা দেখেন, একবারে কোয়ালিটি ফুল বলা যায়, একেবারে ফ্লোর টাচ, মাশাআল্লাহ খুবই সুন্দর। এক পিস কবুতর, মেবি ফিমেল হবে, একদম বিগ সাইজের। দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। এখন কিন্তু চার ফেদারে আছে কবুতরটা, কিন্তু আরও অনেক বড় হবে, বিগ সাইজ দেখেন। তো যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, খুবই ভালো হবে। আমি ওই পিঠটা দেখাচ্ছি, একটু দেখেন, খুব সুন্দর আর কি, কালার কোয়ালিটি সব মিলায় মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, একজোড়া অ্যান্ডোলেজিয়ান শৌখিন আছে মাশাআল্লাহ, দুটাই কিন্তু গোল, একেবারে নর্মাদি আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। একদম সাশ্রয়ী রেট, মাত্র দুই হাজার টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, খুবই ভালো হবে। নর্মাদি হয়ে গেছে, নিউ অ্যাডাল্ট, তো চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। এই যে এটা ফিমেল দেখতে পাচ্ছেন, তো দর্শক সংগ্রহ করে নিতে পারবেন। খুবই গোল গাল আছে কবুতর দুটো কিন্তু খুব সুন্দর দর্শক, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। অরিজিনাল শৌখিন, যারা অ্যান্ডোলেজিয়ান শৌখিন খুঁজছিলেন তারা নিঃসন্দেহে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। খুবই কালার কোয়ালিটি এবং কোয়ালিটি, বিশেষ করে কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি খুব সুন্দর। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। দাম মাত্র দুই হাজার টাকা।
দর্শক, একটা শেখরের মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি কবুতর সংগ্রহ করতে পারবেন মাত্র আটশো টাকা। দর্শক দেখেন স্প্রিংটা দেখেন খুবই সুন্দর, আটশো টাকায় একটা শেখরের মাদি কালেকশন করতে পারবেন না, শতভাগ রানিং আছে মাদিটা। অবশ্যই বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ দিতে হবে দর্শক। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, স্প্রিংটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, দাম মাত্র আটশো টাকা। সুপ্রিয় দর্শক, একজোড়া ফুটবল টাইপের শৌকিং দেখতে পাচ্ছেন, অরিজিনাল রিং ব্লাড লাইন, মাশাআল্লাহ দেখেন কালার কোয়ালিটি খুব সুন্দর, একেবারে পুরাই জেড ব্ল্যাক। চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র চার হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, একেবারে ফুটবল টাইপের রিং ব্লাড লাইন। স্ট্যান্ডিংটা দেখেন দর্শক যে কি অবস্থা, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। এই যে এটা ফিমেল, দর্শক ফিমেলটাও দেখাই, দেখেন যে স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক যাদের ভালো লাগবে তারা পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, একজোড়া সিলভার লাহোরি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু অসাধারণ। আউটস্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, you shape, একেবারে চকচকা ঝকঝকা, চাইলে সংগ্রহ করতে পারবেন। এই যে সামনের এটা মাদি আর পেছনেরটা নর, দুইটা you shape, দাম মাত্র দুই হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, সাশ্রয় রেট। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে, যেহেতু কালার কোয়ালিটি ভালো, কবুতরও খুব সুন্দর আছে, চকচকা ঝকঝকা। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন দর্শক, পরিবহন চার্জ দিয়ে সংগ্রহ করে নিতে হবে। দর্শক একজোড়া স্ট্রেচার ব্ল্যাক কালার, অনেকেই ব্ল্যাক কালার স্ট্রেচার খুঁজছিলেন, মাশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র তিন হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র তিন হাজার টাকা। দর্শক ব্ল্যাক স্ট্রেচার, অনেকেই ব্ল্যাক স্ট্রেচার খুঁজছিলেন যে একজোড়া ব্ল্যাক স্ট্রেচার নিব, মাশাআল্লাহ এই জোড়াটা নিঃসন্দেহে নিতে পারবেন, দাম মাত্র তিন হাজার টাকা। দর্শক যাদের ভালো লাগবে তারা পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, গুড কোয়ালিটির একজোড়া মাল্টেস, মাশাআল্লাহ অনেক লম্বা, দেখেন যে বিগ সাইজের, একবারে খাঁচা সুইচি অবস্থা, আউটস্ট্যান্ডিং কিন্তু ওভার স্মার্ট, চাইলে সংগ্রহ করতে পারবেন, দামও কিন্তু সাশ্রয়ী, মাত্র বারোশো টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ প্রযোজ্য, যেহেতু গুড কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, মাত্র বারোশো টাকা, অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য। দর্শক কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর হবে এবং একদম যেটা আর কি স্ট্যান্ডার্ড কোয়ালিটি। দর্শক সংগ্রহ করবেন মাত্র বারোশো টাকায়। সুপ্রিয় দর্শক, এক জোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে অ্যান্ডোলেজিয়ান কালার। এই যে এটা অ্যান্ডোলেজিয়ান কালার, মার্শাল্লাহ অরিজিনাল, একবারে রিং ব্লাড লাইন, খুবই সুন্দর ছটফটে টাইপের, মার্শাল্লাহ হেলদি আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দামও সাশ্রয়ী, মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন দর্শক। ভালো কোয়ালিটির, দাম মাত্র এক হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন দর্শক। অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই বিউটি জোড়া সংগ্রহ করে নিতে হবে দর্শক। সুপ্রিয় দর্শক, এক জোড়া মাক্সি পোটার আছে, প্রমিনিয়েন্ট পোটার। এই যে নর, এটা নটটা ফুল ম্যাচুইট, মাদিটা সবে মাত্র ম্যাচুইট হওয়ার পথে আর কি, এখনও ম্যাচুইট ফুল হয়নি। মাদিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, টিউব খুব সুন্দর আসে, দেখেন একদম সুস্থ সবল হেলদি আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র পনেরোশো টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে। লেগ ফেদারও মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার পাঁচশত টাকা। সুপ্রিয় দর্শক, এক জোড়া লাহোরি আছে, খুবই ভালো মানের, দেখেন স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আছে, আট পর নয় পর। দেখেন দর্শক খুব ভালো হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র দুই হাজার টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ খুবই ভালো হবে। দেখেন স্ট্যান্ডিংটা একেবারে ওভার স্মার্ট, মাশাআল্লাহ খুব ভালো। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। দামও সাশ্রয়ী, মাত্র দুই হাজার টাকা দর্শক। স্ট্যান্ডিংটা দেখেন একেবারে ইউশেপ। যারা টয় লাহোরি খুঁজছিলেন মাশাআল্লাহ আজকের এই পেয়ারটি নিতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, একজোড়া লাক্কা আছে, সাদা কালার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, এবং টেলগুলোও মাশাআল্লাহ অনেক লম্বা, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা। দর্শক খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া প্রমেনিয়ান পোটার দেখতে পাচ্ছেন, রেড বা মাক্সি যাই বলেন, রেড টাইপের আর কি। মার্শাল্লাহ পাউডিংটা দেখেন দুইটারই অসাধারণ পাউডিং, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র দুই হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, মাদিটা ডিম দিয়ে দিছে অলরেডি, তো চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। শতভাগ রানিং আছে, লেগ ফেদার এবং পাউডিংটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র দুই হাজার টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে এক পিস ব্ল্যাক ম্যাকপাই পোটারের মেল দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ কোয়ালিটি কিন্তু অসাধারণ, নয় ফেদার ডপ করছে, কোনো রকমের কোনো মিসমার্ক নাই, গুড কোয়ালিটি আছে। পাউডিংটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দামও কিন্তু সাশ্রয়ী, মাত্র এক হাজার টাকা দর্শক। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা এই নটটা কালেকশন করতে পারবেন। একদম পাউডিং আউটস্ট্যান্ডিং মার্শাল্লাহ অনেক সুন্দর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই এই ম্যাকপাই পোটারের নটটা কালেকশন করে নেবেন। দর্শক একজোড়া শৌখিন আছে রিং ব্লাড লাইনের, একদম পুরাই জেড ব্ল্যাক, রোদ লাগছে বিদায় এরকম দেখাচ্ছে, একেবারে গুড কোয়ালিটি আছে মাশাল্লাহ, বিগ সাইজের, একেবারে লেস খাটো মাশাল্লাহ, হেলদি আছে, স্বাস্থ্যবান, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র পনেরোশো টাকা দর্শক, গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। দর্শক সাদা হলিকোপারের একটা মেবি নর হবে এটা, মাশাল্লাহ খুব সুন্দর আছে, একদম হোয়াইট কালার, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র সাতশো টাকা, গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, সাতশো টাকা। মেবি এটা নর হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, সাশ্রয়ী রেট। অবশ্যই দর্শক আপনাদেরকে পরিবহন চার্জ দিয়ে আজকের এই হলির নটটা নিতে পারবেন, অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে দর্শক, দাম মাত্র সাতশো টাকা দর্শক। দর্শক একটা লাল কালারের হাউস পিজন, লাল কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিগ সাইজ, লেগ ফেদারও কিন্তু অসাধারণ। দর্শক চাইলে সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা, গুড কোয়ালিটি আছে, দেখেন চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, কোয়ালিটি ফুল এবং নর হবে কবুতরটা, বিগ সাইজ আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা দর্শক। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। সুপ্রিয় দর্শক নিউ অ্যাডাল্ট আট পরের নর্মাদি কনফার্ম একজোড়া লোটন আছে, হান্ড্রেড পার্সেন্ট লোটে, চাইলে লোটা দেখে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, খুবই ভালো হবে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দামও সাশ্রয়ী কিন্তু, অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য। মাশাআল্লাহ লেগ ফেদার দেখেন, অসাধারণ লেগ ফেদার, খুব সুন্দর আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র এক হাজার পাঁচশত টাকা। সুপ্রিয় দর্শক এক জোড়া মাল্টেস আছে, একটা চেকার একটা কপি কালার, মাশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র বারোশো টাকা। একেবারে জিরাফ গোলা দর্শক, স্ট্যান্ডিংটা দেখেন একেবারে ওভার স্মার্ট, একবারে গোলা টলা লম্বা আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র এক হাজার দুইশত টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, মাত্র এক হাজার দুইশত টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে গলা টলা লম্বা, ভয় পাচ্ছে যদিও, দেখেন স্ট্যান্ডিংটা মাশাআল্লাহ খুব সুন্দর, মাত্র এক হাজার দুইশত টাকা। দর্শক নিউ অ্যাডাল্ট একটা লোটনের ফিমেল আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র আটশো টাকা। নিউ অ্যাডাল্ট লোটনের ফিমেল মাশাআল্লাহ খুবই ভালো হবে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র আটশো টাকা। সাত পর গেছে নিউ অ্যাডাল্ট এটা, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, দাম মাত্র আটশো টাকা। দর্শক রেড কালার বিউটির একটা মেবি ফিমেল হবে এটা, একেবারে অরিজিনাল জার্মান বিউটি, টিয়া ঠোঁটের দর্শক, মাত্র পাঁচশো টাকা দাম। রেড কালার একেবারে সুন্দর কালার আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন, মেবি ফিমেল হবে এটা, দাম মাত্র পাঁচশত টাকা। অবশ্যই দর্শক আজকের এই কবুতরটা সংগ্রহের জন্য আপনাদেরকে পরিবহন চার্জ দিতে হবে। দর্শক দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ দুশো টাকা রাখা হয়। তো দর্শক রাতের গাড়িতে একটু বেশি রাখা হয়, দিনের বেলা হলে পারে দুশো টাকা রাখা হয়। দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র পাঁচশো টাকা। দর্শক এক জোড়া শর্ট ফেস আছে মাশাআল্লাহ, চোখের পট্টিটা দেখেন অসাধারণ পট্টি, চাইলে সংগ্রহ করতে পারবেন এক হাজার দুইশত টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, নর্মাদি কনফার্ম হবে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। খুবই সাশ্রয়ী রেট, মাত্র এক হাজার দুইশত টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, একেবারে সাশ্রয়ী রেট দর্শক। দাম মাত্র এক হাজার দুইশত টাকা দর্শক। খুবই ভালো মানের শর্ট ফেস কাকে বলে দেখেন দর্শক, চাইলে সংগ্রহ করে নেবেন দর্শক। সুপ্রিয় দর্শক এক জোড়া ব্ল্যাক কালারের শতভাগ রানিং লাক্কা আছে, একেবারে জোড়া জোড়া বাচ্চা পাবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটার দামও সাশ্রয়ী, মাত্র এক হাজার পাঁচশত টাকা। ব্ল্যাক কালার লাক্কা, একেবারে গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন দর্শক। খুবই ভালো মানের, দেখেন দর্শক ডালাটা একেবারে ময়ূর ডালা মাশাআল্লাহ, খুব সুন্দর। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন দর্শক। সাশ্রয়ী রেট, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা দর্শক। সুপ্রিয় দর্শক সিলভার কালারের একজোড়া ফ্লোরটাস মন্ডিয়ান আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিগ সাইজ কিন্তু, সাত পর আট পর, চাইলে সংগ্রহ করতে পারবেন। কালারটা কিন্তু সিলভার কালার, সিলভার বা রেড বার, রেড উইস আছে, সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সুস্থ সবল হেলদি আছে দর্শক, দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেট, মাত্র তিন হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দাম মাত্র তিন হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে দেখেন দর্শক, মল্টিং আছে যদিও মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন দর্শক। দর্শক একজোড়া জায়ান্ট হোমার আছে, একটা হচ্ছে সিলভারটা ফিমেল আর অ্যান্ডোলেজিয়ানটা মেল, শতভাগ রানিং অ্যান্ডোলেজিয়ান বাচ্চা আসে। দেখেন কবুতরের ইয়েটা আর কি মুভমেন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং আউটলুকিং স্ট্যান্ডিংটা কিন্তু ওভার স্মার্ট মাশাআল্লাহ খুব সুন্দর আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। শতভাগ রানিং আছে দর্শক, জায়ান্ট হোমার দর্শক সংগ্রহ করে নেবেন। দামও সাশ্রয়ী, মাত্র তিন হাজার টাকা। আসলে এই দামে কবুতর মেলানো কিন্তু কষ্টসাধ্য দর্শক, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র তিন হাজার টাকা দর্শক। দর্শক আট ফেদার আর নয় ফেদারের দুটা ভেলভেট শিল আছে, একেবারে স্বাস্থ্যবান মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারটাও দেখেন মাশাআল্লাহ খুব খুবই সুন্দর আছে, চোখের ঘেরটাও টকটকা লাল। দর্শক সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র দুই হাজার টাকা। অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে। ভেলভেট শিল চোখের কালার মাশাআল্লাহ, ঠোঁটটাও অনেক সুন্দর, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দাম মাত্র দুই হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, হেলদি আছে দর্শক, কোনো প্রকারের কোনো অসুস্থতা নাই মাশাআল্লাহ খুবই সুন্দর স্বাস্থ্যবান কবুতর, চাইলে সংগ্রহ করে নেবেন। দাম মাত্র দুই হাজার টাকা। দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর গেটআপের একজোড়া নিউ অ্যাডাল্ট লাহোরি আছে, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ। দেখেন স্ট্যান্ডিংটা এবং লেগ ফেদারটা দেখেন অসাধারণ, আট পর সাত পর, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম খুবই সাশ্রয়ী, মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, দেখেন দেখার মতো দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, চাইলে সংগ্রহ করে নেবেন দর্শক। সুপ্রিয় দর্শক, এক জোড়া চেকার জার্মান বিউটি আছে মাশাআল্লাহ, ঠোঁট দেখেন খুবই সুন্দর হবে। দুইটাই একবারে জার্মান বিউটি যাকে বলে, জিরাফ গোলা টিয়া ঠোঁটের অরিজিনাল জার্মান বিউটি দর্শক সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে, দিয়ে আজকের এই কবুতরটা সংগ্রহ করে নিতে হবে দর্শক। একেবারে সুস্থ সবল হেলদি আছে দর্শক। দুইটা কবুতর যদি জবাইও করেন তাও হাফ কেজি ওয়েট হবে দর্শক। দর্শক সংগ্রহ করে নেবেন, দাম মাত্র এক হাজার টাকা দর্শক, অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য। সুপ্রিয় দর্শক, একজোড়া কপি মুখী আছে, শতভাগ রানিং জেড স্প্রিং মাশাআল্লাহ, দুইটাই সেম কালার, চাইলে সংগ্রহ করতে পারবেন। কোনো প্রকারের কোনো ক্লেম নাই, সুস্থ সবল হেলদি আছে এবং শতভাগ রানিং আছে দর্শক, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দাম মাত্র এক হাজার টাকা দর্শক, অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য দর্শক। দেখতেই পাচ্ছেন কবুতর দুটো একদম সুস্থ সবল হেলদি আছে এবং জেড স্প্রিং মাশাআল্লাহ খুবই ভালো হবে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র এক হাজার টাকা দর্শক। সুপ্রিয় দর্শক, একটা সিলভার কোয়ালমন পোটারের মেল আছে, বিগ সাইজ, টিউব কিন্তু হিউজ পরিমাণ, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র পনেরোশো টাকা, এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। পাউডিংও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সিলভার কোয়ালমন পোটার মাশাআল্লাহ খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন নটটা একেবারে বিগ সাইজের মাশাআল্লাহ, সংগ্রহ করে নেবেন। অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে দর্শক। নিউ অ্যাডাল্ট একজোড়া মন্ডিয়ান আছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, দেখতে পাচ্ছেন একেবারে বিগ সাইজের নিউ অ্যাডাল্ট, ছয় পর ডপ করছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র দুই হাজার টাকা। অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য দর্শক, যেহেতু আমি মন্ডিয়ানের দামটা কমাই দিছি, আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দাম মাত্র দুই হাজার টাকা, অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য দর্শক। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র দুই হাজার টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, মল্টিং আছে কবুতরগুলো, চাইলে সংগ্রহ করে নেবেন দর্শক। সুপ্রিয় দর্শক, অ্যালমন্ড অ্যান্ড টাইগারের সংমিশ্রণ মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, শতভাগ রানিং, সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র বারোশো টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, কালার কোয়ালিটি একেবারে এক্সাক্ট কালার কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে এটা নর, এই যে এটা নর, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দামও সাশ্রয়ী দর্শক, দাম মাত্র এক হাজার দুইশত টাকা। গুড কোয়ালিটি আছে, দুইটারই জেড স্প্রিং, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। একেবারে সাশ্রয়ী রেট দর্শক, মাত্র এক হাজার দুইশত টাকা। অবশ্যই পেয়ারটি পরিবহন চার্জ দিয়ে দর্শক সংগ্রহ করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, একটা সিলভার হেনার নর একেবারে গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, নয় ফেদার ডপ করছে, সিলভার রেড বার আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন নটটা, দাম মাত্র পনেরোশো টাকা। গুড কোয়ালিটি আছে, অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে না দর্শক। খুবই কালার কোয়ালিটি এবং পাউডিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যদিও কবুতর খাওয়া দাওয়া করছে এখন। নয় পর মল্টিং, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সিলভার রেড বার দর্শক, সিলভার রেড বার কবুতরটি আছে হেনা, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। হেনা পোটার মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বিগ সাইজের, পাউডিংটা মাশাআল্লাহ অনেক বড়, চাইলে সংগ্রহ করে নেবেন দর্শক। সুপ্রিয় দর্শক, বিগ সাইজের একজোড়া এক্সিবিশন আছে, ঠোঁট দেখেন মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা দাম। অবশ্যই দর্শক পরিবহন চার্জ প্রযোজ্য, যেহেতু দামটা কমায় দিছি সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই পরিবহন চার্জটা দিয়ে কবুতরটা সংগ্রহ করতে হবে। মাশাআল্লাহ ঠোঁট দেখেন, দেখার মতো, ঠোঁটটা একেবারে মোটা ঠোঁট। দর্শক নিউ অ্যাডাল্ট কবুতর চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট, দাম মাত্র এক হাজার দুইশত টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ প্রযোজ্য, হেলদি আছে, স্বাস্থ্যবান, দর্শক সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র এক হাজার দুইশত টাকা। দর্শক দর্শক সিলভার মুখী এটা সেকেন্ড পেয়ার, এটাও শতভাগ রানিং, চাইলে সংগ্রহ করতে পারবেন। এটাও জেরি স্প্রিং, মাশাআল্লাহ খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। এটার দামও এক হাজার টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে আজকের কবুতরগুলো সংগ্রহ করতে হবে, যেহেতু কালার কোয়ালিটি এবং হেলদি আছে দর্শক, কোনো রকমের কোনো রোগ নাই, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন চকচকা ঝকঝকা, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন দর্শক। খুবই ভালো মানের জেড স্প্রিংয়ের দর্শক, দাম মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, একটা হলিকোপারের ফিমেল আছে, শতভাগ রানিং, চাইলে সংগ্রহ করতে পারবেন। একেবারে ওভারলাইট কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে আজকের এই কবুতরটা সংগ্রহ করতে হবে, দাম মাত্র বারোশো টাকা। এই ফিমেলটা নিতে পারবেন হলিকোপারের, দাম মাত্র বারোশো টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে সঙ্গে সঙ্গেই নিয়ে জোড়া দিতে পারবেন। যদি নটটা হিটে থাকে পাশাপাশি রেখে জোড়া দিয়ে দিবেন দর্শক। নটটা আমি কেটে সেল করে দিছি, তো চাইলে সংগ্রহ করে নেবেন, দাম মাত্র বারোশো টাকা। এক জোড়া সিলভার মুখী, এটাও জেরি স্প্রিং, এটাও শতভাগ রানিং আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। নর্মাদি মশলা দুটাই কিন্তু যথেষ্ট পরিমাণে স্প্রিং আছে, দেখেন দর্শক খুবই ভালো, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দামও সাশ্রয়ী, মাত্র এক হাজার টাকা দর্শক। অবশ্যই আজকের এই মুখী জোড়ার প্রত্যেক জোড়া জোড়া অবশ্যই আপনাদের পরিবহন চার্জ লাগবে দর্শক। পরিবহন চার্জ দিয়ে আজকের এই মুখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন দর্শক, দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এক জোড়া মুখী দেখতে পাচ্ছেন, একটা সিলভার কালার, সিলভার কালারটা ফিমেল আর ব্লু কালারটা মেল, দুটাই জেড স্প্রিং, মার্শাল্লাহ খুবই সুন্দর, শতভাগ রানিং আছে। এখন আপাতত মল্টিং আছে দর্শক, মল্টিং শেষে আবার ডিম দিবে।
তো দর্শক সংগ্রহ করতে পারবেন একেবারে জেড স্প্রিং, দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে মার্শাল্লাহ, খুবই ভালো হবে। ব্লুটা নর, সিলভারটা মাদি, মার্শাল্লাহ দুটাই কিন্তু একবারে জেড স্প্রিং, দেখতে পাচ্ছেন। কালার কোয়ালিটি দেখেন, এই দেখেন দর্শক খুবই সুন্দর আর কি, কাঁপানো আছে, সংগ্রহ করে নিতে পারবেন দর্শক মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক আর এক জোড়া মুখী দেখতে পাচ্ছেন, এটাও জেড স্প্রিং, এটাও নিউ অ্যাডাল্ট, মার্শাল্লাহ খুবই সুন্দর দুটাই, চাইলে সংগ্রহ করতে পারবেন। অ্যালমন্ড অ্যান্ড জেড স্প্রিং দেখেন মার্শাল্লাহ খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করতে পারবেন। এটাও সাশ্রয়ী রেট, দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে মার্শাল্লাহ খুবই ভালো মুখী, প্রত্যেক জোড়াই মুখী ভালো, আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র এক হাজার টাকা। দর্শক অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই মুখিগুলো সংগ্রহ করে নিতে হবে দর্শক। গোলা কাঁপানো দুইটাতেই আছে, দেখেন দর্শক, চাইলে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক এক জোড়া টাইগার মুখী, একটা অ্যালমন্ড কালার একটা টাইগার কালার, মার্শাল্লাহ খুবই ভালো কালারের মুখী এবং জেড স্প্রিং, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দামও সাশ্রয়ী, মাত্র বারোশো টাকা। হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল এবং শতভাগ রানিং দর্শক সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন একেবারে জেড স্প্রিং, মার্শাল্লাহ খুবই ভালো হবে। সামনেরটা মাদি আর টাইগারটা নর, যাদের ভালো লাগবে তারা জেড স্প্রিংয়ের এই মুখী জোড়া সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র বারোশো টাকা, অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য দর্শক।